আজকে থাকছে আপনার জন্য 30টি বুদ্ধির প্রশ্ন। নিজেকে বুদ্ধিমান মনে করলে উত্তর দিয়ে দেখান। আপনি জানেন কি কোন প্রাণী জন্ম থেকেই বোবা? সঠিক উত্তর জিরাফ। লোহা বাইরে পড়ে থাকলে মরিচা ধরে, সোনা বাইরে থাকলে কি হয়? চুরি হয়ে যায়। মায়ের পেটে থেকে মায়ের মাংস খায়, মাটিতে সে আট পায়ে হেঁটে চলে যায়, কে সে? মাকড়সা। একই রকম দেখতে দুই ভাই, একজন হারিয়ে গেলে দ্বিতীয় জনের আর কোনো কাজ নাই। জুতা। পৃথিবীর কোন দেশের কাছে সব থেকে বেশি সৈনিক আছে? আমেরিকা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন জাল দিয়ে মাছ ধরা যায় না? মায়াজাল। এমন কোন ড্রাইভার আছে যার কোনো লাইসেন্সের দরকার হয় না? স্ক্রুড্রাইভার। কোন বনে গাছপালা পশু পাখি থাকে না কিন্তু দুঃখ কষ্ট থাকে? জীবনে। এমন একটা পাখির নাম বলুন যে পাখি পেছনের দিকে উঠতে পারে। হামিংবার্ড। চোখের সামনে উঠে বসি তবুও দেখো না তুমি, বলুন তো কে আমি? চোখের পাতা। আপনি জানেন কি কোন দেশের মানুষেরা সব থেকে বেশি মিষ্টি খায়?
ভারত। মন আর বিশ্বাস ছাড়া আর কি ভাঙলে কোনো শব্দ হয় না? ওয়াদা রেকর্ড। ভারতের কোন রাজ্যে সবথেকে কম মুসলিম আছে? সিকিম রাজ্যে। যার কাজে লাগে সে কেনে না, আর যে কেনে তার কাজে লাগে না, জিনিসটা কি? কাফনের কাপড়। পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি সিনেমা তৈরি হয়? ভারত দেশে। কোন সাগরে জল নেই বলো না, না পারলে বুঝবো তুমি মনীষীদের চেনো না। বিদ্যাসাগর। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? 22 বছর। কোন দেশে সব থেকে বেশি মাটির তৈরি ঘর আছে? ভারত দেশে। আপনি জানেন কি ভারতের প্রথম সিনেমার নাম কি? রাজা হরিশ্চন্দ্র। আর বাংলাদেশের প্রথম সিনেমার নাম মুখ ও মুখোশ। এমন কোন জিনিস যার গলা আছে কিন্তু মাথা নেই? বোতল। এমন কোন কাজ আছে যা দিনের বেলাতে করা যায় না? ডিনার। একজন ব্যক্তি তার নিজের জীবনে কোন শব্দটা সব থেকে বেশিবার শোনে? নিজের নাম। আচ্ছা বন্ধুরা, বলুন তো কোন দেশ সবসময় জ্ঞান দেয়?
কি বন্ধুরা, উত্তরটা কি আমার সঙ্গে মিলল? উপদেশ। কোন জিনিস আপনি নিতে পারবেন কিন্তু কাউকে দিতে পারবেন না? জীবন। ৫ অক্ষরের এমন একটা শব্দ যেটা উল্টে লিখলেও শব্দটা একই থাকবে। নবজীবন। বুদ্ধিমান বন্ধুরা, এখানে মেয়েটার নাম কি হবে? উত্তরটা একদম সহজ ছিল, আমিনা। চাঁদ, সূর্য এবং পৃথিবী এদের মধ্যে কোনটা আলাদা? পৃথিবী। চাঁদ আর সূর্য আলো দেয়, কিন্তু পৃথিবী আলো দেয় না। নদী নয়, পুকুর নয়, তবুও সে জলে ভরা। পাখি নয়, তবুও আকাশে উড়ে বেড়ায়। কে সে? মেঘ। আমরা কোন জিনিস কাটার সময় গান করি? জন্মদিনের কেক। এমন কোন ফল আছে যেটা মিষ্টি কিন্তু সেটা বাজারে বিক্রি হয় না? কর্মফল।